সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে। তবে এই নির্বাচনে বিজেপি যেমনটা ফলাফল আশা করেছিল এই বাংলায়, তেমনটা কিন্তু ফলাফল করতে পারেনি। বিজেপির রেজাল্ট কিন্তু খারাপ হয়েছে। এই ফলাফলের জন্য দায়ী কে, এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একটি প্রশ্ন উঠতে শুরু করেছে। দর্শক, এই আবহে যারা বিজেপির উচ্চ নেতৃত্ব, তারা কিন্তু তাদের এই হারের জন্য 5টি গুরুত্বপূর্ণ কারণ দেখিয়েছে। এই 5টি গুরুত্বপূর্ণ কারণ আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। তবে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে বা পর্দা ফাঁস হয়েছে, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্র। এই ডায়মন্ড হারবার কেন্দ্রে এত দুর্নীতি থাকা সত্ত্বেও, শাসক দলের এত দুর্নীতি থাকা সত্ত্বেও, আপনারা জানেন গরু পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, এ সমস্ত দুর্নীতি থাকা সত্ত্বেও কিভাবে অভিষেক ব্যানার্জি 7 লক্ষ ভোটে জিতলেন, তারও কিন্তু পর্দা আজকের এই প্রতিবেদনে ফাঁস করব। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনারা সকলেই জানেন বাংলায় সদস্য সংখ্যা 2 থেকে 18 হতেই রাজ্যে ক্ষমতা দখলের স্বপ্ন দেখেছিল বিজেপি। আপনারা জানেন দিলীপ ঘোষের হাত ধরে প্রায় 2 থেকে 18টি আসন জয়লাভ করেছিল বিজেপি। 2021 সালে নীলবাড়ি লড়াইয়ের যে স্বপ্ন দেখেছিল বিজেপি, তা কিন্তু ভেঙে চুরমার হয়ে যায়। এরপরেই বিজেপির স্বপ্ন ছিল দিল্লি বাড়ি লড়াইয়ের সাফল্য নিয়ে আসা। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন থেকে শুরু করে সিএএ কার্যকর হওয়ার মতো ঘটনা, তৃণমূলের বিরুদ্ধে ওঠা নানান দুর্নীতির অভিযোগ, তদন্ত রাজ্যে পদ্মের জমি আরও মজবুত করবে বলে মনে করেছিল অনেকেই এবং অঙ্ক কষেছিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব। তবে শেষ পর্যন্ত দেখা যায় সেই ফলে যেন কেউ জল ঢেলে দিয়েছে। এর জন্য কি বুথ রিগিং, এছাড়াও ছাপ্পা, এই সমস্ত অভিযোগকে অনেকেই দায়ী করেছে। তবে প্রথম যে কারণটি উঠে এসেছে সেটা হচ্ছে যে বিজেপির নেতারা যে মনে করেছে কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব তাদের যে হারার কারণ, প্রথম কারণ যেটা মনে করা হয়েছে সেটা হচ্ছে যে রাজ্যের মানুষের সঙ্গে বাংলার নেতাদের দূরত্ব। আপনারা সকলেই জানেন মানুষ কি চায় সেটা বোঝাই খামতি ছিল, এমনই মনে করা হয়েছে। প্রচারে এমন এমন বিষয়ে জোর দেওয়া হয়েছে যার সঙ্গে মানুষের প্রতিদিনের জীবনের যোগ কম। অন্যদিকে তৃণমূল সেই কাজটাই করে ভোটে বাজিমাত করেছে। বিকশিত ভারত, মোদির গ্যারেন্টি, সূর্যোদয় যোজনার মতো ভারী ভারী বক্তব্যের চেয়ে কী করে সংসার চালাতে সুবিধা হবে সেই দিকে জোর দেওয়া উচিত ছিল মনে করছে বিজেপি একাধিক হেভিওয়েট নেতৃত্বরা। অপরদিকে দ্বিতীয় কারণ হিসাবে যেটা সবচেয়ে ওপরে উঠে এসেছে সেটা হচ্ছে নির্বাচন কমিশনের গাফেলতি। নির্বাচন কমিশন বারবার বলেছে যে এই বাংলায় ন্যায্য ভোট হয়েছে, সঠিক ভোট হয়েছে, কিন্তু একাধিক জায়গায় কিন্তু প্রচুর বুথ রিগিং, ছাপ্পার অভিযোগ কিন্তু উঠেছে শাসক দলের বিরুদ্ধে। এমনকি একাধিক জায়গায় বিজেপি নেতাকর্মীদের হুমকির সম্মুখীন হতে হয়েছে। এই আবহে অনেক বিজেপি নেতাকর্মী ভয়ে কিন্তু বাড়ি থেকে বেরোয়নি বা নিচু স্তরের যারা কর্মী তারা কিন্তু ভোট করেনি এবার। কারণ আসন্ন এর আগের যে বিধানসভা নির্বাচন হয়েছে, এর আগে যে বিধানসভা নির্বাচন 2021 সালে হয়েছে, তখন একাধিক বিজেপি নেতাকর্মীদের ওপর হামলা হয়েছিল। সেক্ষেত্রে অনেক বিজেপির নেতৃত্ব তখন সেই বিজেপির নিচু স্তরের কর্মীদের ফোন ধরেনি, তারা অনেক দিন ঘর ছাড়া ছিল। এটাকেও কিন্তু অনেকে কারণ হিসেবে দেখেছে। এছাড়াও তৃতীয় কারণ যেটা আপনারা সকলেই জানেন, আসন্ন এই লোকসভা নির্বাচনে যে ডায়মন্ড হারবার কেন্দ্র কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় 7 লক্ষ ভোটে জিততে পারে, এইটা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে এবং প্রশ্ন উঠতে শুরু করেছে। এত দুর্নীতি রাজ্য সরকারের, শিক্ষা নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক দুর্নীতি ইস্যুতে জেরবার, তখনও কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কেন্দ্র সেখানে 7 লক্ষ ভোটে তিনি জিততে পারেন, এই নিয়ে তো প্রশ্ন উঠেছেই। অনেকেই বারবার অভিযোগ করেছিল যে ডায়মন্ড হারবারে ছাপ্পা হবে বা ছাপ্পা দেওয়া হতে পারে, বিজেপির নেতারা অভিযোগ করেছিল। তাহলে কি নির্বাচন কমিশনের গাফেলাতির জন্যই এই অবস্থা? সেখানে কি প্রচুর পরিমাণে রিগিং হয়েছে? এই প্রশ্ন। আর রিগিংয়ের অভিযোগ কিন্তু বারবার বিজেপি প্রার্থী অভিজিৎ দাস প্রথম থেকেই তুলে এসেছেন। এমনকি গণনার দিনও যেখানে বিজেপির এজেন্ট রয়েছে একটা, সেখানে তৃণমূলের এজেন্ট রয়েছে প্রায় 9টা, এমনও অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। এবং এই কেন্দ্রে ইভিএম তৃণমূলের এজেন্টকে বসতে দেওয়া হয়নি, বিজেপির এজেন্টকে, সরি তৃণমূলের বলছি। তো সেই ক্ষোভে গ্রামবাসীরা ইভিএমকে পুকুরে ফেলে দেয়, এমনও কিন্তু অভিযোগ উঠে এসেছে। আপনারা সকলেই জানেন, এমন কিন্তু মারাত্মক অ্যালিগেশন উঠে এসেছে। সেক্ষেত্রে কেন নির্বাচন কমিশন কঠোর পদক্ষেপ করেনি? আমরা যত দেখেছি যে নির্বাচন কমিশন হয়তো কঠোর পদক্ষেপ নেবে, কড়া অ্যাকশন নেবে, একাধিক জায়গায় শুনেছি, কিন্তু যে হিসাবে অ্যাকশন নেওয়ার কথা বা কেন্দ্রীয় বাহিনীকে যে হিসাবে সক্রিয় থাকার কথা, সেভাবে কিন্তু সক্রিয় দেখা যায়নি। এটা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ কারণ বা ফ্যাক্টর মনে করছে অনেকেই। চতুর্থ কারণ হিসাবে যে বিষয়টি দেখেছে বিজেপির উচ্চ নেতৃত্ব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কারণ, সেটা হচ্ছে প্রার্থী বাছাই। বিজেপির নিয়ম অনুযায়ী রাজ্য নেতারা প্রস্তাব করলেও রাজ্য নেতারা যদিও প্রার্থী প্রস্তাব করেন, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেন কেন্দ্রীয় নেতৃত্ব। এবারে একগুচ্ছ বাইরের লোককে টিকিট দেওয়া হয়েছিল, তার মধ্যে কৃষ্ণনগরের রানিমা অমৃতা রায় যেমন রয়েছেন, তেমনই সন্দেশখালির গৃহবধূ রেখা পাত্রও রয়েছে। এরা দলের কোনো কাজ করেনি, হঠাৎ করে এদেরকে প্রার্থী করে দেওয়া হয়। দলের একাংশের বক্তব্য, এদের প্রার্থী না করে দলের নেতাদের লড়তে দিলে মানুষের সমর্থন আগে দলের কর্মীদের সমর্থন বেশি পেত, মানুষের যে সমর্থন সেটা দলের কর্মীরাই বেশি পেত, যাতে জয়ের সম্ভাবনা বেশি ছিল। প্রার্থী বাছাই করতে গিয়ে অযথা সময় নষ্ট করা হয়েছে বলে অভিযোগ। সেই সঙ্গে কেউ কেউ এমনও বলেছে যে 2021 সালে তৃণমূল থেকে এক ঝাঁক নেতাকে নিয়ে যে ভুল হয়েছিল সেই আবার করা ঠিক হয়নি, সেটা আবার করা ঠিক হয়নি, সেই ভুল আবার এই লোকসভা নির্বাচনে করা হয়েছে মনে করেছে অনেকেই। রাজ্য স্তরের এক নেতার কথায়, কলকাতা উত্তরের সদ্য দলে আসা তাপস রায় বদলে যদি দলের কোনো নেতারা হারত সেক্ষেত্রে ক্ষতি কী? আপনারা জানেন তাপস রায় সদ্য তৃণমূল থেকে এলেও তাকে প্রার্থী করা হয় এবং সেক্ষেত্রে তিনি হেরে গেছেন। এইভাবে দল বদলে যারা এসেছেন তারাই কিন্তু হেরে গিয়েছেন। অর্জুন সিং দল বদলে এসেছেন, তারাও কিন্তু হেরে গিয়েছে। এছাড়াও গুরুত্বপূর্ণ যে কারণ, আরেকটি কারণ, পঞ্চম নম্বর কারণ, সেটা হচ্ছে সাংগঠনিক দুর্বলতা। 2019 সালে বিজেপির দুর্বলতা সত্ত্বেও ভালো ফল করেছিল, মূলত প্রবল মোদির হাওয়া ছিল। এবার সেই হাওয়া না থাকায় সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্যে এসে গিয়েছে। তাতে সরাসরি অভিযোগের মুখ সংগঠন সামলানোর দায়িত্বপ্রাপ্ত নেতারা। বিধানসভা নির্বাচনে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের অনেককে রেখে দেওয়া এবং অনেক যোগ্যকে বাদ দেওয়া এবং হারের বড় কারণ বলে মনে করছে কেউ কেউ। বিজেপির ওই অংশে এমনটা দাবি করা হয়েছে যে দলের নেতাদের একাংশের ঔদ্ধত্য বেড়ে যাওয়া, সরাসরি উচ্চপদে আসীন হয়ে যাওয়া বিজেপির সামগ্রিক ক্ষতি হয়েছে, যার প্রভাব পড়েছে ভোটের ফলে। এই কারণটাকেও ফেলে দেওয়া যায় না। এই পাঁচটি কারণের জন্যই বিজেপির এই পরাজয় মনে করেছে বিজেপির উচ্চ নেতৃত্ব।